আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে পশু পাখি ও মানুষের অবস্থা। এই তাপমাত্রা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়, কিন্তু আমাদের অবস্থা খারাপ করার জন্য এটিই যথেষ্ট। খবরে দেখছি প্রতিদিনই কোনো না কোনো মানুষ মারা যাচ্ছে এই গরমে হিট স্ট্রোকের কারণে। ঠিক একইভাবে অনেক পাখি এবং পশুও মারা যাচ্ছে যা আমরা জানি না। এখন প্রায় প্রতিদিনই চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছেই। আমরা কেউই চাই না আমাদের পোষা পাখিটা মারা যাক বা অসুস্থ হয়ে যাক, সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। পাখিকে এখন প্রতিদিনই গোসল করতে দিতে হবে। এই গরমে পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাবেন না। পাখিকে ঠান্ডা জায়গায় রাখবেন এবং রোদ থেকে দূরে রাখবেন। এই সময়ে পাখির হিট স্ট্রোকের সম্ভাবনা খুব বেশি থাকে, তাই আমাদের সতর্ক থাকতে হবে প্রতিদিনই। তাই পাখিকে এখন প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়াতে হবে, পানির সাথে স্যালাইন দিতে হবে এবং প্রতিদিনই গোসল করাতে হবে অথবা স্প্রে করে দিতে হবে। ভালো করে স্প্রেয়ার দিয়ে পাখিকে স্প্রে করে দিতে হবে, এতে পাখি কিছুটা ঠান্ডা অনুভব করবে। এই গরমে পাখির যত্নটা অন্যান্য সময়ের চাইতে একটু বেশি নিতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।